মহাভারতের মূল কাহিনী এক দীর্ঘ সারাংশ। মহাভারত কেবল একটি যুদ্ধগাথা নয়, এটি হল ধর্ম, ন্যায়, কর্তব্য এবং মানব জীবনের জটিলতার এক বিশাল আলেখ্য। এর কেন্দ্রে রয়েছে কুরুবংশ এবং ক্ষমতা ও অধিকার নিয়ে তাদের দুই শাখার সংঘাত, ধৃতরাষ্ট্রের পুত্র কৌরবগণ এবং পাণ্ডুর পুত্র পাণ্ডবগণ। ১। আদি ও সভার সূচনা, কুরুবংশের জন্ম ও বিদ্বেষ। কুরুবংশের জন্ম। হস্তিনাপুরের রাজা শান্তনুর বংশধর ছিলেন বিচিত্রবীর্য। তার মৃত্যুর পর ভীষ্ম, শান্তনুর পুত্র এবং বিদুর রাজ্য পরিচালনার দায়িত্ব নেন। কুরুবংশের মূল দুই শাখা আসে শান্তনুর প্রপৌত্র ধৃতরাষ্ট্র, অন্ধ, জ্যেষ্ঠ এবং পাণ্ডুর অসুস্থ, কনিষ্ঠ থেকে। কৌরবগণ, ধৃতরাষ্ট্রের পুত্র, যাদের মধ্যে দুর্যোধন ছিলেন প্রধান। তারা ছিলেন মোট 100 জন ভাই। পাণ্ডবগণ, পাণ্ডুর পুত্র, যথা যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল এবং সহদেব। এদের মাতা ছিলেন কুন্তি ও মাদ্রী। বিদ্বেষের শুরু। ধৃতরাষ্ট্রের পুত্র দুর্যোধন জন্ম থেকেই পাণ্ডবদের প্রতি বিদ্বেষ পোষণ করতেন। পাণ্ডবদের গুরু দ্রোণাচার্যের কাছে অস্ত্রশিক্ষা এবং তাদের নৈতিক গুণাবলী দুর্যোধনের ঈর্ষাকে আরও বাড়িয়ে তোলে। যুধিষ্ঠিরের ধার্মিকতা এবং অর্জুনের শ্রেষ্ঠ ধনুর্বিদ্যা তাকে রাজ্যের প্রকৃত উত্তরাধিকারী হিসেবে প্রতিষ্ঠা করছিল, যা দুর্যোধন সহ্য করতে পারতেন না। জতুগৃহ ষড়যন্ত্র। দুর্যোধন ও তার মামা শকুনি পাণ্ডবদের পুড়িয়ে মারার জন্য বারণাবত শহরে লাক্ষা, জতু দিয়ে একটি প্রাসাদ তৈরি করেন। তবে বিদুরের সতর্কতায় পাণ্ডবরা সেই বিপদ থেকে রক্ষা পান এবং ছদ্মবেশে বনে চলে যান। ২। বনবাসের ঘটনাবলী এবং দ্রৌপদীর স্বয়ম্বর। বনবাসে থাকাকালীন ভীম হিড়িম্ব রাক্ষসকে বধ করেন এবং তার বোন হিড়িম্বাকে বিবাহ করেন। এরপর তারা পাঞ্চাল রাজ্যের রাজা দ্রুপদের কন্যা দ্রৌপদীর স্বয়ম্বর সভায় উপস্থিত হন। সেখানে অর্জুন কঠিন লক্ষ্যভেদ করে দ্রৌপদীকে লাভ করেন। ভুলে কুন্তি তার পুত্রদের আদেশ দেন, যা এনেছ তা তোমরা পাঁচ ভাই ভাগ করে নাও। মাতার আজ্ঞা পালনের জন্য দ্রৌপদী পঞ্চপাণ্ডবেরই পত্নী হন। পাণ্ডবদের জীবিত থাকার খবর পেয়ে ধৃতরাষ্ট্র তাদের হস্তিনাপুরে ফিরিয়ে আনেন এবং রাজ্য ভাগ করে দেন। পাণ্ডবরা ইন্দ্রপ্রস্থ নামক এক নতুন সমৃদ্ধ নগরী স্থাপন করেন। ৩। পাশা খেলা ও ১২ বছরের নির্বাসন। পাণ্ডবদের সমৃদ্ধি এবং যুধিষ্ঠিরের রাজসূয় যজ্ঞের সাফল্য দুর্যোধনের সহ্য হল না। তিনি শকুনিকে দিয়ে এক ষড়যন্ত্রমূলক পাশা খেলার আয়োজন করেন। মহাবিপর্যয়। ধার্মিক কিন্তু পাশা খেলায় অনভিজ্ঞ যুধিষ্ঠির শকুনির কৌশলে একে একে নিজের রাজ্য, ভাই, নিজেকে এবং অবশেষে দ্রৌপদীকেও পণ রাখেন ও পরাজিত হন। বস্ত্রহরণ। কৌরব সভায় দ্রৌপদীকে নিয়ে আসা হয় এবং দুর্যোধনের নির্দেশে দুঃশাসন তার বস্ত্রহরণের চেষ্টা করে। দ্রৌপদীর কাতর প্রার্থনায় শ্রীকৃষ্ণ অলৌকিকভাবে তার বস্ত্র বৃদ্ধি করে মান রক্ষা করেন। প্রতিজ্ঞা। এই চরম অপমানের পর ভীম প্রতিজ্ঞা করেন যে তিনি দুঃশাসনের বুক চিরে রক্ত পান করবেন এবং অর্জুন শপথ নেন যে তিনি দ্রৌপদীর অপমানকারীদের বধ করবেন।
বনবাস ও অজ্ঞাতবাস। শর্ত অনুসারে পাণ্ডবদের 12 বছর বনবাস এবং 1 বছর অজ্ঞাতবাসে, যেখানে কেউ তাদের চিনতে পারবে না, যেতে হয়। 4. অজ্ঞাতবাস ও যুদ্ধের প্রস্তুতি। 12 বছরের বনবাসের পর পাণ্ডবরা মৎস্য দেশের রাজা বিরাটের রাজ্যে 1 বছর অজ্ঞাতবাস কাটান। যুধিষ্ঠির কঙ্ক, ভীম বল্লভ, অর্জুন বৃহন্নলা, নৃত্য শিক্ষক, নকুল গ্রন্থিক এবং সহদেব তন্ত্রীপাল নামে ছদ্মবেশে থাকেন। অজ্ঞাতবাস শেষ হওয়ার পর কৌরবরা জানতে পারে যে পাণ্ডবরা জীবিত আছেন। শ্রীকৃষ্ণের দৌত্য। তাদের নির্বাসনের মেয়াদ শেষ হলে পাণ্ডবরা কৌরবদের কাছে তাদের ন্যায্য অর্ধেক রাজ্য ফিরে চান। দুর্যোধন উদ্ধতভাবে বলেন, বিনা যুদ্ধে সূচ্যগ্র মেদিনীয় দেব না। শ্রীকৃষ্ণ শান্তির দূত হয়ে হস্তিনাপুরে যান এবং পাণ্ডবদের জন্য শুধু 5টি গ্রাম চেয়েও ব্যর্থ হন। দুর্যোধন তাকে বন্দী করার চেষ্টা করেন। তখন শ্রীকৃষ্ণ ঘোষণা করেন, যুদ্ধ অবশ্যম্ভাবী, কারণ ধর্ম প্রতিষ্ঠার জন্য যুদ্ধই একমাত্র পথ। 5. কুরুক্ষেত্রের যুদ্ধ, 18 দিন। কুরুক্ষেত্রের বিশাল যুদ্ধক্ষেত্রে 18 দিন ধরে ধর্ম ও অধর্মের এই চূড়ান্ত সংঘাত চলে। প্রথম দিন, গীতার জন্ম। যুদ্ধের ঠিক প্রাক্কালে অর্জুন যখন রথের উপর তার আত্মীয় স্বজন, গুরুজন, ভীষ্ম, দ্রোণ এবং বন্ধুদের যুদ্ধ করতে দেখে মোহাচ্ছন্ন হন, তখন শ্রীকৃষ্ণ তাকে ভগবদ্গীতার উপদেশ দেন। শ্রীকৃষ্ণ অর্জুনকে কর্মের ধর্ম, আত্মার অমরত্ব এবং ক্ষত্রিয়ের কর্তব্য সম্পর্কে বোঝান। গুরুত্বপূর্ণ পতন। ভীষ্মের পতন, দশম দিন। কৌরব সেনাপতি ভীষ্মকে সরাসরি পরাজিত করা অসম্ভব ছিল। শিখণ্ডীকে সামনে রেখে অর্জুন তাকে বাণবিদ্ধ করেন। ইচ্ছামৃত্যু বরপ্রাপ্ত ভীষ্ম শরশয্যায় শয়ন করেন। দ্রোণাচার্যের পতন, পঞ্চদশ দিন। দ্রোণাচার্য ছিলেন অপরাজেয়। পাণ্ডবরা মিথ্যা খবর রটান যে তার পুত্র অশ্বত্থামা মারা গেছেন। শোকার্ত ও অস্ত্র ফেলে দেওয়া দ্রোণকে ধৃষ্টদ্যুম্ন বধ করেন। কর্ণের পতন, সপ্তদশ দিন। মহাবীর কর্ণ ছিলেন ইন্দ্রের বরে বলীয়ান। অর্জুন ও কর্ণের দ্বৈরথ হয়। কর্ণের রথের চাকা মাটিতে গেঁথে গেলে এবং তিনি নিরুপায় হলে অর্জুন তাকে বধ করেন। দুর্যোধনের পতন, অষ্টাদশ দিন। যুদ্ধের শেষ দিনে দুর্যোধন হ্রদে লুকিয়েছিলেন। ভীম গদাযুদ্ধে তার উরু ভেঙে দেন, যা দ্রৌপদীর বস্ত্রহরণের সময় করা প্রতিজ্ঞা পূর্ণ করে। 6. মহাভারতের সমাপ্তি ও পাণ্ডবদের মহাপ্রস্থান। অষ্টাদশ দিনে কৌরব পক্ষের প্রায় সমস্ত বীর ও যোদ্ধার মৃত্যু হয়। জয় লাভ করেন পাণ্ডবগণ। যুধিষ্ঠির হস্তিনাপুরের সিংহাসনে আরোহণ করেন এবং দীর্ঘকাল ধর্মরাজ্য প্রতিষ্ঠা করেন। মহাপ্রস্থান। বহু বছর রাজ্য পরিচালনার পর কৃষ্ণ এবং যাদব বংশের বিনাশ দেখে পাণ্ডবরা বুঝতে পারেন যে তাদের মর্তের লীলা শেষ হয়েছে। তারা দ্রৌপদীকে সঙ্গে নিয়ে স্বর্গের পথে যাত্রা করেন। এই যাত্রাকে মহাপ্রস্থান বলা হয়। পথে একে একে দ্রৌপদী, নকুল, সহদেব, অর্জুন এবং ভীমের পতন হয়। তাদের পতনের কারণ হিসেবে দেখানো হয় তাদের সামান্য কিছু মানবীয় অহংকার বা দুর্বলতা ছিল। সবশেষে কেবল যুধিষ্ঠির, যিনি ধর্মকে কখনো ছাড়েননি, এবং একটি কুকুর, যা স্বয়ং ধর্ম, স্বর্গের দুয়ারে পৌঁছান। যুধিষ্ঠির স্বর্গে গিয়ে দেখেন তার ভাই ও দ্রৌপদী সেখানে নেই, কিন্তু কৌরবরা আছেন।
ধর্মদেব তাকে জানান যে তাকে নরক দর্শন করতে হবে, কারণ যুদ্ধের সময় তিনি দ্রোণাচার্যের মৃত্যু নিয়ে সামান্য মিথ্যা বলেছিলেন। নরক দর্শন এবং পরীক্ষা শেষে যুধিষ্ঠির তার ভাই ও দ্রৌপদীকে স্বর্গে ফিরে পান এবং মহাভারতের গল্পের সমাপ্তি হয়। মহাভারত আমাদের শেখায় যে ধর্ম চিরন্তন এবং তা অবশ্যই প্রতিষ্ঠা হবে, কিন্তু সেই পথ অত্যন্ত কঠিন, যেখানে নিজের প্রিয়জনদের বিরুদ্ধেও লড়তে হতে পারে। এটি কেবল একটি গল্প নয়, এটি জীবন ও নৈতিকতার একটি মহাজ্ঞানের ভাণ্ডার। আর কিছু জানার থাকলে।